ঋতুকে ধাক্কা দিয়ে হালকা দূরে সরিয়ে দিয়ে তমাল বলল, ঋতু, এটা অফিস, এখানে এসেও তুই পাগলামি শুরু করেছিস। আমার কলিগরা দেখলে আমাকে ছি ছি করবে। তুই এই মুহূর্তে অফিস থেকে বের হয়ে যা। আমি যাব না, আগে তোমার কাছ থেকে শুনতে চাই তুমি আমাকে বিয়ে করবে কিনা। ঋতু, আসলে তুই পাগল হয়ে গেছিস। তুই ভালো করেই জানিস আমি বিবাহিত, তারপরও তোর এই পাগলামি করার কোনো মানে হয় না। ঋতু হালকা উত্তেজিত হয়ে তমালের কলার ধরে বলল, আমি তো আজ পাগলামি করছি, সেদিন রাতে কে পাগলামি করেছিল? আজ আমি তোমার কাছে আসলে সেটা পাগলামি হয়ে যায় না? ঋতু, আমার সংসার আছে। এই মুহূর্তে তুই যদি আমার সাথে এমনটা করিস তাহলে আমার আর কোনো পথ খোলা থাকবে না। সেই রাতে তুমি কি বলেছিলে, কি আশ্বাস দিয়েছিলে আমায়? সবকিছু এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে? একবার মনে করে দেখো, তোমার বিয়ের মার্কেটিং করতে বাসার সবাই মার্কেটে গিয়েছিল, আমি শুধু বাসায় ছিলাম। তুমি অফিস থেকে বাসায় আসলে, ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছিলে। বাহিরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল। হঠাৎ হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আমি বজ্রপাতের শব্দে ভয় পেয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে তোমার কাছে ছুটে আসলাম। তোমার পাশে এসে বসলাম। চতুর্দিক অন্ধকার, বাহিরে বাতাস, বৃষ্টি, প্রচণ্ড আওয়াজে একটা বজ্রপাতের শব্দে ভয় পেয়ে তোমাকে জড়িয়ে ধরলাম। তুমিও আমাকে শক্ত করে জড়িয়ে ধরলে, কিন্তু আজ আর বোন ভেবে হয়তো আমাকে জড়িয়ে ধরনি। তোমার ছোঁয়ায় আমি অন্য কিছু অনুভব করলাম। ভয় পেয়ে তোমার বুকের মধ্যে লুকিয়ে রইলাম। হঠাৎ করে কারেন্ট চলে আসলো। তোমার বুক থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে কিছুটা দূরত্ব বজায় রেখে বসলাম। তোমার চোখে চোখ পড়তেই আমরা দুজনেই কিছুটা লজ্জা পেলাম। আমি দৌড়ে রুমের দিকে চলে গেলাম। তুমি মুচকি হেসে পত্রিকা পড়তে লাগলে। আমি বেডরুমের ভিতরে ঢুকে বিছানায় হেলান দিয়ে বসলাম। প্রথম কোনো পুরুষের স্পর্শে আমার ভেতরটায় তোলপাড় শুরু হলো। তুমি আমার খালাতো ভাই, ছোটবেলা থেকে তোমাকে অনেক সম্মান করি, অনেকটা পছন্দ করতাম। 3 দিন পর তোমার বিয়ে, সেই বিয়ে উপলক্ষে তোমাদের বাড়িতে এসেছি, কিন্তু আমি বুঝতে পারছি না তোমার ছোঁয়ায় আমার এমন কেন লাগছে। কিছু সময় পর তুমি আমার বেডরুমের সামনে এসে পর্দা ফাঁকা করে বললে, ঋতু খেয়ে নিস, আব্বা আম্মা আসতে দেরি হবে, ঝড় বৃষ্টিতে মার্কেট থেকে বের হতে পারছে না। আমি বললাম, তুমি খাবে না? না রে, আমার খেতে ইচ্ছা করছে না, আব্বা আম্মা আসলে আমি খাবো। এমন সময় আবারও কারেন্ট চলে গেল। আমি এমনিতেই খুব ভীতু, ভয়ে বিছানা থেকে নেমে দৌড়ে রুম থেকে বের হয়ে আসলাম। তুমি মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে আমার মুখের উপরে ধরে বললে, কি ব্যাপার, তুই দৌড়ে আসলি কেন? আমি বললাম, অন্ধকারে আমার খুব ভয় করছে। তাহলে মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে নে বলেই তুমি তোমার রুমের ভেতরে চলে গেলে। আমি একা একা খুব ভয় পাচ্ছি, কি করব ভেবে পাচ্ছি না। তুমি তোমার রুমের ভেতর গিয়ে বিছানার উপর শুয়ে পড়লে। আমি দৌড়ে তোমার বিছানার কাছে এসে দাঁড়িয়ে বললাম, আমি তোমার বিছানার উপর বসবো? আমার বিছানায় বসতে তোর আবার অনুমতি লাগে নাকি? আমি আর কোনো কথা না বলে বিছানার উপর উঠে বসলাম। বাহিরে তখনও প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে। হঠাৎ আবারও বজ্রপাতের আওয়াজে আমি তোমাকে শক্ত করে জড়িয়ে ধরলাম, তুমিও আমাকে জড়িয়ে ধরলে। অন্ধকারের মধ্যে বুঝতে পারলাম তুমি আমার ঠোঁটে কিস করছো। আমি তোমাকে কিছুটা ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে বললাম, কাজটা কি তুমি ঠিক করলে? তুই বারবার আমাকে জড়িয়ে ধরবি আর আমি তোকে একটা কিস করলেই দোষ হয়ে যাবে? তারপরে বলে কোনো শব্দ নেই বলেই তুমি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বিছানায় শুইয়ে দিলে, আমাকে আদর করতে লাগলে। আমি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু বুঝতে পারলাম তুমি উন্মত্ত হয়ে গেছো। শুধু আমার কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বললে, এমনটা করিস না, তোকে কাছে পেতে খুব ইচ্ছা করছে। আমি বললাম, এটা পাপ, অবৈধ সম্পর্ক, আর আমি এখনো ভার্জিন। কোনো সমস্যা নেই, আমি মানিয়ে নিব। তুই সুখ পাবি, আমিও সুখ পাবো। তুমি বোঝার চেষ্টা করো, দুদিন পর তোমার বিয়ে, শুধু শুধু আমাকে নিয়ে পুতুল খেলা খেলে কি লাভ? লস লাভ আমি বুঝি না। আমি মাতাল হয়েছি তো তুলতুলে নরম শরীরের ছোঁয়া পেয়ে। সেদিন অনেক বুঝিয়েও তোমাকে আমি থামাতে পারিনি। সকালবেলা অ্যাকোরিয়ামের সামনে দাঁড়িয়ে আমি কান্না করছিলাম। তুমি আমার পাশে এসে দাঁড়ালে, আমার কাঁধে হাত দিয়ে বললে, গতকালের ঘটনার জন্য আমি দুঃখিত, আসলে আমি বুঝতে পারিনি কি হতে কি হয়ে গেল। আমি কান্না করতে করতে বললাম, তোমাকে আমি বারবার বলেছি আমি ভার্জিন, গত রাত থেকে এখন পর্যন্ত আমার ব্লাড যাচ্ছে। তুমি তো দুদিন পর বিয়ে করে নতুন বউ পাবে, কিন্তু আমি যে আমার ইজ্জত হারিয়েছি, সেই ইজ্জতকে আমি কোনোদিন ফেরত পাবো? তুমি মাথা নিচু করে রইলে। আমি আবার তোমাকে বললাম, আমি খালাখালুর কাছে সব জানাবো, তোমার এই বিয়ে আমি হতে দিব না। বিয়ে যদি করতেই হয় তুমি আমাকে বিয়ে করবে। আমার কথা শুনে তুমি চমকে উঠলে। আমার কাছে দুহাত জোর করে অনুরোধ করে বললে, এই বিয়েটা না হলে তোমার সর্বনাশ হয়ে যাবে। আর এখন যদি তুই আব্বা আম্মার কাছে এই বিষয়টা বলিস, আব্বা হার্টের রুগী, নির্ঘাত মারা যাবে। তাই তোর কাছে দুহাত জোর করে অনুরোধ করছি, তুই যা বলবি আমি তাই শুনবো, কিন্তু কারো কাছে কিচ্ছু বলিস না। তাহলে তুমি আমাকে বিয়ে করো। আরে এটা কিভাবে সম্ভব? আগামী পরশু আমার বিয়ে। ঠিক আছে, আমি মেনে নিলাম, তুমি বিয়ে করো, আমি তোমাকে কিচ্ছু বলবো না, কিন্তু বিয়ের এক সপ্তাহ পর আমাকে তোমার বিয়ে করতে হবে। তুই কি পাগল হয়েছিস? তুই জেনে শুনে আমার দ্বিতীয় স্ত্রী হতে চাচ্ছিস? পাপ যখন করেছি, নিজের ইজ্জত যখন তোমাকে বিলিয়ে দিয়েছি, তখন তোমাকে আমি বিয়ে করব। এখন সিদ্ধান্ত তোমার কাছে। তুমি কিছু সময় ভেবে বলেছিলে, ঠিক আছে, বিয়ের এক সপ্তাহ পর আমি তোকে বিয়ে করব। আজ এক মাস পার হয়ে গেছে, কিন্তু তুমি তোমার কথা রাখোনি। বিয়ে তো দূরে থাক, আমাকে সব সময় এড়িয়ে চলার চেষ্টা করছো। ভুল যদি করি দুজনেই করেছি, পাপ যদি করি দুজনেই করেছি, সেই পাপের মাসুল কিন্তু দুজনকেই দিতে হবে। আমি সব কিছু জেনে শুনে তোমার দ্বিতীয় স্ত্রী হতে রাজি। তুমি যদি চাও সারাটা জীবন এই বিয়েটা গোপন থাকবে, কিন্তু তবুও আমাকে তোমার স্ত্রীর স্বীকৃতি দিতে হবে। প্লিজ ঋতু, পাগলামি করিস না। আবারও পাগলামি বলছো? আমার ভালোবাসাটাকে তুমি অবহেলা করছো? আমি তোমার কাছে অনুরোধ করছি, আমার এই ছোট্ট মনটাকে নিয়ে তুমি খেলো না, আমি সহ্য করতে পারছি না। আমি তো বললাম পৃথিবীর কেউ জানবে না আমি তোমার স্ত্রী, আমি সেভাবেই চলবো, কিন্তু তবুও তুমি আমাকে বিয়ে করো। এই মুহূর্তে তোকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। কেন সম্ভব নয়? কি সমস্যা? কারণ তোর ভাবি জানলে কিয়ামত ঘটিয়ে ফেলবে। আমি তো তোমাকে বারবার বলেছি কেউ জানবে না। শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না ঋতু। বিয়ে জিনিসটাকে তুই এত ছোট মনে করলি? বিয়ে বিয়ে করলেই বিয়ে করা যায় না। তাহলে আর কি, আমি আমার ইজ্জতের কোনো মূল্য পাবো না? আমি কি সারা জীবন পাপিষ্ঠা বান্দা হয়ে থাকবো? আমি পাপ থেকে মুক্তি পেতেই তোমাকে বিয়ে করতে চাচ্ছি, এটা আমি কোনোদিনও পারবো না। এই তো কান্না করতে করতে তমালের দিকে আঙুল তুলে বলল, আমি মরে গেলে আমার কবরে এক মুঠো মাটি দিতে তো পারবে কি? সেটাও কি পারবে না? চোখ মুছে দৌড়ে অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। তমাল অনেকটা টেনশনে পড়ে গেল। শুধু একটাই ভয় তার মনে কাজ করছে, ঋতু যদি কারো কাছে কিছু বলে দেয়। অফিস শেষে তমাল বাসায় ঢুকবে, এমন সময় তমালের মোবাইলে একটা কল আসলো। অপর প্রান্ত থেকে তমালের খালা কান্না করতে করতে বলল, তমাল, ঋতু আর নেই, ঋতু মারা গেছে। কথাটি শোনা মাত্র তমাল যেন নির্বাক হয়ে গেল। কি বলবে কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। দৌড়ে আবার সিঁড়ি থেকে নিচের দিকে নেমে গেল। খালার বাসায় ঢুকতেই তমাল দেখল ঋতুর নিথর দেহ ফ্লোরে শুইয়ে রাখা হয়েছে। পাশে বসে খালা খালু কান্না করছে। তমাল পাশে বসতেই তমালের কাঁধে হাত দিয়ে ঋতুর মা বলল, বাবারে, ঋতু আর নেই। আমার এত ভালো মেয়েটা কেন মরে গেল, কেন বিষ খেলো কিছুই বুঝতে পারছি না। তমালের দু চোখের কোণে পানি ছলছল করছে। খালাকে কি বলে সান্ত্বনা দেবে আজ হয়তো সে ভাষা তমালের জানা নেই। ঋতুর বাবা বলল, তমাল, ওর হাত থেকেই চিঠিটা পেয়েছি। তমাল কথাটা শোনা মাত্র ঋতুর বাবার হাত থেকে চিলের মতো ছো মেরে চিঠিটা নিয়ে নিল। তমাল চিঠিটা খুলে পড়তে লাগলো। পৃথিবীর কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, যত অভিযোগ আমার নিজের প্রতি আমার। আমি কেন আবেগের জোয়ারে ভাসতে গেলাম, আবেগের জোয়ারে ভেসে কেন নিজেকে পাপী বানালাম? আর আমার মতো পাপীর এই পৃথিবীতে কোনো জায়গা নেই। পৃথিবীর মানুষ ভালো থাকবে, বিদায় পৃথিবী। তমাল চিঠিটা পড়ে নিজেকে নিজে ধিৎকার দিতে লাগলো। বিবেকের কাঠগড়ায় দাঁড়াতে হলো আজ তমালকে। অনুশোচনার আগুনে তাও তাও করে ভিতরটা তার জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু কারো কাছে মুখ ফুটে বলতে পারছে না আজ তার ভুলের কারণে নিষ্পাপ মেয়েটি আত্মহত্যা করেছে। সামান্য শরীরের চাহিদা মেটাতে খানিকক্ষণের সুখের জন্য যে ভুল তমাল করেছে, সে ভুলের মাসুল হয়তো তমালকে সারা জীবন দিতে হবে। চিৎকার দিয়ে তমালের কান্না করতে ইচ্ছা করছে, কিন্তু কান্নাও করতে পারছে না। প্রিয় ভিউয়ার্স, আপনার আমার জীবনে এমন অনেক ছোট ছোট ঘটনাই হয়তো বিশাল ভুলের কারণ হয়ে দাঁড়ায়। সেই ভুলের মাসুল হয়তো সারাটা জীবন বয়ে বেড়াতে হয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু।